হাই বন্ধুরা, আমরা এখন চড়ক গাছগুলো মেলায় যাব। তো এখন মেলায় যাচ্ছি, আর নেক্সট টাইম দেখা হবে, মেলার বিস্তারিত সবাইকে দেখাবো। তো বন্ধুরা, শেষ অবধি চলে এলাম মেলাতে। মেলায় এসে চোখ আটকে গেল চানাচুরের দিকে। চানাচুরের বাদামগুলো মনে হচ্ছে আমার দিকে তাকিয়ে আছে। দেখেন আপনারা কত সুন্দর। আর এগুলা দেখে কার না জিভে জল আসে, তাই তাই চানাচুর কিনে নিলাম। আর কিনে এখন চানাচুর খাবো। দেখেন বাদামগুলো এখনো আমার দিকে তাকিয়ে আছে। বাদাম খেতে কার না ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। আপনাদের কেমন লাগে জানাতে পারেন। এইদিকে আবার তেমন একটা লোক হয়নি আজকে, কারণ লোক হবে পরে, কিন্তু আজকে হচ্ছে আমাদের এখানে অনেক বৃষ্টি এবং ঝড় হয়েছে, যার কারণে লোকজনের সংখ্যাটা কম। তো আমি চানাচুর কেনার জন্য দোকানে দাঁড়িয়ে আছি, যেটা এখানে এই এলাকায় বলে হচ্ছে ঝামানো চানাচুর, মানে সবকিছু মিশিয়ে ঝামানো হয়, মাখানো হয় যেটাকে বলে, ওটাই আমরা খাবো কিনে, তাই দাঁড়িয়ে আছি। আর ওটা বানানো হচ্ছে, দোকানদার বানাচ্ছে। এখন আমরা চানাচুর খাচ্ছি। আর এদিকটা ওয়েট করছি যে কখন হচ্ছে চড়ক গাছগুলো হবে। তো খাচ্ছি আর ওটার জন্য ওয়েট করছি। এইদিকে আবার আমি খাচ্ছি, সেজন্য পাশ থেকে কেউ খোঁচা মারা কথা বলছে, তাই তার তাকেও আমি একটু কিছু বলে দিলাম। পরবর্তীতে হচ্ছে পেয়ারা মাখা খাচ্ছি। মেলায় কিন্তু পেয়ারা আর আনারস মাখা পাওয়া যায়, খেতে ভীষণ ভালোই লাগে। এই পেয়ারা মাখার মধ্যে হচ্ছে আপনার সরিষা, যেটাকে বলে সরিষা, সরিষা বাটা দিয়ে ঝামিয়ে বিক্রি করে, খেতে কিন্তু ভালোই লাগে, আমার কাছে ভালোই লাগে, আপনাদের কাছে কেমন লাগে জানি না, তাই ওটাও খেয়ে নিলাম। এদিকে হচ্ছে যেখানে হচ্ছে চড়ক গাছগুলো হবে ওইখানে সবকিছু রেডি করা হচ্ছে, ওটাই দেখতেছিলাম। আর একটা জিনিস দেখাই যে গাছটা, এই গাছটা হচ্ছে মেইন জিনিস, এই যে আপনাদের দেখাই। আর এখানে ধর্মীয় কিছু ব্যাপার স্যাপার আছে। এটা হচ্ছে বট গাছ, এই গাছটা যে দেখতে পাচ্ছেন, এই বট গাছটার নিচে হচ্ছে বড়শি ফোড়ানো হয়, যেটা হচ্ছে কিছু মানুষ, দুই তিন চারজন মানুষ আছে, তাদেরকে হচ্ছে বড়শি পিঠে, যেমন কিভাবে আপনাদের বোঝাবো একটু পরেই দেখতে পাবেন, বড়শি হচ্ছে পিঠে ফোড়ানো হয়। আর এইখানে একজনকে হচ্ছে হাঁটুর উপরে যে আমাদের রান থাকে, ওই রানে হচ্ছে বড়শি ফোড়ানো হচ্ছে, ওটাই সবাই দেখছে, ওটার জন্যই সবাই ওই দিকটায় তাকিয়ে আছে। আর ফোড়ানোর পরে হচ্ছে ওটাকে আবার দড়িতে বাঁধা হবে, আর ওইভাবেই ওকে ঝুলানো হবে। আর ও একাই হচ্ছে পায়ে ফোড়ানো হচ্ছে ওর, আর সবাই হচ্ছে পিঠে ফোড়ানো হচ্ছে।
এই এই যে দেখতে পাচ্ছেন পিঠে ফোড়াচ্ছে, ফোড়ানো হয়েছে সবাইকে, ওইভাবেই হচ্ছে এরকম ঝুলানো হয়। এটা কি বলে চড়ক গাছ ঘুল্লা। এই যে দেখেন শুরু হয়ে গেছে ঘুল্লা। আর একটা কথা আপনাদের বলে রাখি, এই চড়ক গাছগুলায় অবশ্যই সৃষ্টিকর্তার কোনো হাত আছে, না হলে আসলে ফেসবুক যেহেতু পেজ আমার, এখানে অনেক কিছু দেওয়া নিষেধ, যার কারণে আমি আপনাদের অনেক কিছু দেখাতে পারি নাই। মানে কতটুক একটা বড়শি কতটুক পিঠে ঢুকানো হয়, অতটুক পিঠে সেই চামড়ায় পুরো মানুষটা ঝুলে থাকে। এটা কখনোই সম্ভব না, বা আসলে সৃষ্টিকর্তার এখানে কোনো হাত আছে, যার কারণে এটা সম্ভব। আর ধর্মীয় কোনো মানে কিছু ব্যাপার স্যাপার আছে এখানে, যার কারণে এটা সম্ভব আদত, না হলে এটা কিছুতেই সম্ভব হতো না। তো আসলে রাত হয়ে গেছে। আর এইটা হচ্ছে প্রতি বছর বছরই হয়, এই একই দিনে একই তারিখে গাছগুলো হয়, এখানে মেলা হয়। সবাই ভালো থাকেন, আজকে আমি বিদায় নিচ্ছি।
একজন অন্ধ মানুষ যদি হঠাৎ করে চোখে দেখে, তাহলে সে অতি প্রথম মানে লাঠিতে ভর দিয়ে চলতো, সেই লাঠিটাই ফেলে দেয়। তাই পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের জন্য আপনি সমস্ত কিছু করবেন, তারপরও কোনো নাম হবে না, আর স্বার্থের জন্য সে আপনাকেও ছেড়ে দেবে।